টিকা ব্র্যান্ডের একটা শক্তিশালী রড রিল সেট নিয়ে আসলাম, সম্পূর্ণ কালো কালারের, কালার ম্যাচিং করে, এবং রিলটা হচ্ছে ডাবল স্পুলের, দেখতে পাচ্ছেন এখানে ডাবল স্পুলের। রিলের নাম হচ্ছে SMD smile ডন, এটা 3000 সিরিজের একটা রিল। আর রড হচ্ছে আপনাদের পরিচিত রড, সম্পূর্ণ কালো কালারের, এটার নাম হচ্ছে টিকা মাস্টার। টিকা মাস্টার খুবই সুন্দর একটা রড, সম্পূর্ণ কালো কালারের, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালো কালারের একটা রড, এটার নাম হচ্ছে টিকা মাস্টার। এবং রিলটাও কিন্তু খুবই সুন্দর, কালো কালারের, সম্পূর্ণ রড রিল দুইটাই কালো। আপনাদেরকে কালার ম্যাচিং করে আমি এটা একটা সেট দেখাচ্ছি, আপনি চাইলে আলাদা আলাদাভাবেও নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। টিকা ব্র্যান্ডের সকল রড রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা পেতে পারেন আপনারা আমাদের কাছে। চাইলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। সম্পূর্ণ রড রিলের লুকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা রডের কিন্তু ফোম হ্যান্ডেলের একটা রড, সম্পূর্ণ ফোম হ্যান্ডেলের, খুবই কমফোর্ট ফিল করবেন এটা আপনি হাতে ধরে। এটা 9 ফিট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বর্তমানে। আবারও নামটা দেখে রাখুন একটু, টিকা মাস্টার। অবশ্যই রড রিলের নাম খেয়াল রাখবেন আপনারা যারা অর্ডার করতে চান, অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, আপনি চাইলে নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এইসব নাম্বারে আপনি চাইলে স্ক্রিনশট পাঠিয়ে ফোন করতে পারেন। এটা হচ্ছে টিকা মাস্টার। প্রত্যেকটা রিং গেট কিন্তু খুবই স্ট্রং এবং ভালো কোয়ালিটির একটা রড। যে প্রত্যেকটা রিং গেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রিং গেট খুবই ভালো এবং কালারটা সম্পূর্ণ কালো এবং বাজেটও কম। আর রিলটা হচ্ছে দেখতে পাচ্ছেন, রিলটা কিন্তু খুবই স্মুথ। আপনাদেরকে একটু আমি ঘুরিয়ে দেখাই, যে দেখেন কতটা স্মুথলি ঘুরছে, খুবই স্মুথ। এবং এটা হ্যান্ডেলটা কিন্তু গ্রিপ করার জন্য খুবই ভালো। দেখতে পাচ্ছেন এখানে টিকা লেখা রয়েছে, গ্রিপ করার জন্য এটা কিন্তু খুবই ভালো একটা হ্যান্ডেল, খুবই স্মুথলি ঘুরছে। এটা চাইলে আপনারা যারা চাচ্ছেন বড় সাইজও পেয়ে যাবেন, আমাদের কাছে 6000 সিরিজ পর্যন্ত আছে। এটা 1000, 3000 এবং 6000 সিরিজ তিনটা সাইজে পাবেন। এটা SMD, এটা 3000 সিরিজ। লাইন ক্যাপাসিটি হচ্ছে স্মাইল ডন, এটার লাইন ক্যাপাসিটিটা আপনার 30 mm 220 থেকে 200 মিটার, 32 mm 195 থেকে 180 মিটার এবং 35 mm 165 থেকে 150 মিটার। এটা 3000 সিরিজের লাইন ক্যাপাসিটি। তো এটার বর্তমান মূল্য হচ্ছে 3000 সিরিজ 4000 টাকা রিলের মূল্য। আর রডের মূল্য হচ্ছে মাস্টার 9 ফিট, এটার মূল্য হচ্ছে 2900 টাকা। তো এই দামটা আপনি যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে কিন্তু দাম কম বেশি হতে পারে, অবশ্যই সেটা মাথায় রাখতে হবে।
তো আপনাদেরকে আমি আমাদের শোরুমের ঠিকানাটা একটু আবারও বলে দিই এবং দেখিয়ে দিই শোরুমটি। এই যে আমাদের শোরুমটি দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে আমাদের শোরুমটি। তো চাইলেই আপনি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এখানে টিকা ব্র্যান্ডের সকল রড রিল ও অ্যাক্সেসরি সুলভ মূল্যে পাইকারি খুচরা পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে।